বেশি নিস না। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। এস এস Lifestyle আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর আজকে সকালবেলায় কি হয়েছে বলো তো, রুটির সঙ্গে করেছি হচ্ছে আলুর দম, একটু ঝোল ঝোল করেছি। তার কারণ হচ্ছে একটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে এই যে এখন এটা আলুর দম, কিন্তু বেলায় এটা হয়ে যাবে ডিমের ঝোল। এর মধ্যে ডিম ভেজে দিয়ে দেবো, তো ডিমের ঝোল হয়ে যাবে। এক কাজে দু কাজ হলো, সকালবেলা রুটি খাওয়া হলো আর বেলায় হচ্ছে ভাত খাওয়ার জিনিস হয়ে গেল। তো আমাকে সেটা একটা সবাই বলে যে তোমার মতন মানে এরকম রান্না মানে কারোর দেখিনি। সকালবেলা একটা আলুর দম, আলুর দমটা মানে দুপুরবেলা হয়ে যাবে ডিমের ঝোল। তো চলো এখন খেয়ে নিই, খিদে পেয়ে গেছে খুব জোরে। আর গোপালকেও তোলা হয়ে গেছে। আলু খাচ্ছি যখন তখন নিশ্চয়ই ঠাকুর ঘরের সব কাজ হয়ে গেছে। এখন খেয়ে নেবো, গুনগুনের পরীক্ষা, খেয়ে দিয়ে নিয়ে ফটাফট রেডি হয়ে নেবো, গুনগুনকে স্কুলে নিয়ে যাবো। চলো সারাদিন পাশে থাকো, ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো। আর একজন এলেন, সারা সকাল কোথায় ছিলেন? ও এখন আমি বুঝতে পারছি সারা সকাল কোথায় ছিলেন। এগুলো কি করেছো?
মেহেন্দি করেছি।
বুকে কেউ করে? এ বাবা ভগবান, ডাকো ডাকো, আর দেখিও না কাউকে। মাথায় করেছো, গোপে করেছো, সব ঠিক আছে, বুকে কেন করলে? ঠান্ডা মান্ডা লাগবে না তো গো?
কিচ্ছু লাগবে না।
ভয় লাগে। ঠিক আছে যাও। আর এই যে গুনগুন এখানে খেতে বসেছে, গুনগুনের পরীক্ষা। হ্যাঁ যাচ্ছি, দাঁড়া, ওই থেকে ডাকাডাকি শুরু করেছে। আর আমার খাওয়া মোটামুটি কমপ্লিট, এখনো এক টুকরো রুটি, এক টুকরো না অনেকটাই আছে। তা আলুদমটা কিন্তু ফাটাফাটি হয়েছে। আর আজকে রোদ একদমই নেই বললেই চলে, রোদটা রোদটা না থাকলেই ভালো, যা গরম পড়েছে। রান্না বান্না হয়ে গেছে, এখন যাবো হচ্ছে বাজারে। আমি তোমার দাদা ভাই দুজনে মিলে যাবো, দুজনে মিলে বাজার করতে যাই, তোমরা জানো। আর এই কি করছি, আই কাটা দেখো আমার বাজি চলে এসছে পরীক্ষা দিয়ে।
ও জানো জলের জলের সংকেত এসেছিল কি সোজা, H two zero H two O.
দেখেছিস? এটা হচ্ছে হাতের লেখা ঠিক করেছো, বানান ঠিক করেছো?
হ্যাঁ হু
ঠিক আছে যাও, হাত পা ধুয়ে নাও, এবার খেতে দেবে তোদেরকে।
হোলা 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 হোলা।
খেতে দিয়ে আমরা যাবো, কারণ
যারা যারা হাউসফুল ফোর দেখো তারা তারা দেখে নেবে।
দেরি হতে। আচ্ছা নাও, তোমাকে অত ইনফরমেশন দিতে হবে না কাউকে। চলো চলো এবার যাই,
এটা টানো, এটা টানো।
বেলা অনেকটাই হয়েছে। কালকে আর পরীক্ষা নেই তো?
না, কালকে আমি অনেক বেলা অবধি ঘুমাবো।
হ্যাঁ হ্যাঁ পরীক্ষা নেই, আমি অনেক বেলা অবধি ঘুমাবো। ঘুমানোর জন্য একদম আমাদেরও এটা হতো অবশ্য, তবে আমরা ওদের থেকে আরো সকাল সকালে ঘুম থেকে উঠতাম, এত বেলা পর্যন্ত ঘুমাতাম না উঠে। তো চলো কি কি রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। বেগুন ভাজা, পাট শাক ভাজা, আর এই বাটির মধ্যে যেটা তুলতেই পারছি না, এটা আমার জন্য রেখে দিয়েছি। ওদের ভাতটা বেড়ে দিয়েছি, আমার ভাত এখনো বাড়িনি, তো আমার ভাত বেড়ে নেব। আগে ওদের খাওয়া দাওয়াটা আগে মিটিয়ে নিই, কারণ এতবার উঠতে হয় আমাকে, একবার লঙ্কা দাও, একবার এই দাও। আর বাজার থেকে এগুলো নিয়ে এসেছি, নিম পাতা, বরবটি, কুমড়ো, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে মূলো শাক এনেছি, তারপরে এই প্লাস্টিকটার মধ্যে আছে হচ্ছে লাল শাক, বাঁধাকপি, তো আর এই বস্তাটার মধ্যে আলু আছে আর পেঁয়াজ আছে। আর এই লোটে মাছটা যে দিদিভাই দিয়েছে। আর আমি হচ্ছে দেখো সেই আলুর দমটার মধ্যে ডিম ভেজে দিয়ে দিয়েছি, হয়ে গেল ডিমের ঝোল। এইভাবে আমি এক কাজে দুই কাজ সারি। আর হচ্ছে এখন হচ্ছে এই লোটে মাছটা এতক্ষণ ওদেরকে দেখাইনি, তো এখন দিয়ে দিলাম। আর আজকে সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম, বেরিয়ে ফলমূল কিনতে গিয়েছিলাম ঠাকুরের জন্যেও আবার মায়ের জন্যেও। তো গোপুসোনাকে এটা কিন্তু অনেক মানে সাড়ে আটটার পর ভিডিও, তো গোপুসোনা শুয়ে পড়েছে দেখো। আর আমরা হচ্ছে এদিকে ফলমূলগুলো এখন মায়ের জন্য কিছুটা দেবো আর গোপুসোনার জন্য তুলে রাখবো। তো মৌসুমি লেবু নিয়েছি, আর হচ্ছে আঙুর নিয়েছি, আর হচ্ছে খেজুর নিয়েছি, তারপরে গোপুসোনার বাতাসা, তারপরে আজকে আর কলা নিইনি, কলাটা আগের দিনে আনা আছে তো সেটা এখনও আছে বলে কলাটা নিইনি। আর ওবেলা যে বাজারে গিয়েছিলাম তখন কিন্তু গোপুসোনার জন্য সবেদা নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো সবেদাটা তোলাই ছিল। তো এখন সমস্ত কিছু এক জায়গা করে আমি ঠিকঠাক করে রেখে দেবো। আর মাকে বেশি বেশিরভাগটা মাকে দিয়ে আসবো। আর বেদানাও নিয়েছি, বেদানা তো এখন মায়ের খুবই দরকার, রক্ত হওয়াটা একান্তই দরকার। মাকে কিন্তু কুলেখাড়া শাকও এনে দেয় তোমাদের দাদা ভাই, সকালে যখন বাজার যায় তখন কুলেখাড়া শাক নিয়ে এসে দেয়। আর এই দেখো এটা হচ্ছে দুদিন আগের আনা কলা, দেখো তখন একটু একটু কাঁচা কাঁচা ছিল, মানে সবুজ সবুজ মতো ছিল, এখন দেখো পুরো পেকে গেছে। তো রেখে রেখে যেহেতু দিতে হয় গোপুসোনাকে, তারপরে বাবা মহাদেবকে, তো তার জন্যই ওরকম দেখে আনা যাতে অনেক দিন থাকে। আর এই ফলগুলো সব এখন আমি গুছিয়ে রেখে দেবো, প্রত্যেক দিন আমার গোপুসোনাকে দেবো খেতে, আর বাকিটা হচ্ছে মায়ের ঘরে দিয়ে আসবো। তো চলো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এই যে চলো লাস্ট বার সমস্ত কিছু একসঙ্গে একবার দেখিয়ে দিলাম কী কী ফল, একটা বেদানা খালি গোপুসোনার জন্য রাখলাম। আর তো চলো দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।